Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা Nursing Home and Diagnostic Owners Welfare অ্যাসোসিয়েশনের সঙ্গে All Bengal Private Nursing Home and হাসপাতাল অ্যাসোসিয়েশনের তেরোতম বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল ডায়মন্ড হারবারের এক বেসরকারি হোটেলে। দুদিন ধরে চলা এই সম্মেলনে সংগঠনের রাজ্য কমিটির সদস্যদের পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিনশো জন প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল। উপস্থিত ছিলেন জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল, ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার পৌরসভার chairman Pranab Das, vice chairman Rajarshi Das, এছাড়াও ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার আধিকারিকরা। এদিন স্বাস্থ্য পরিকাঠামো বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল বলেন।
সরকারিভাবে যে পরিকাঠামোর অভাব আছে নার্সিংহোমগুলো, যে নার্সিংহোমের কোনো লাইসেন্স নেই, বিনা যে সুন্দরবন এলাকা বিভিন্ন জায়গায়, এটাতে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করছে বা স্বাস্থ্য দপ্তর কোনো পদক্ষেপ?
সে তো আমরা তো সজাগ করছি, নোটি নোটিফিকেশান আমরা জানাচ্ছি, বিজ্ঞাপনের মধ্যে দিয়ে জানানো হচ্ছে। তা তার মধ্যেও কিন্তু মানুষ কি হচ্ছে, কোয়াক ডাক্তার কাছেও গিয়েও তাদের সেবা করে নিচ্ছে। কারণ যাওয়ার ব্যাপার আছে অনেক দূরে, সেই জায়গায় তারা না গিয়ে নিজেরাই কাছাকাছি কোনো কোয়াক ডাক্তার তাদেরও প্রতিও অনেকটা আস্থা রাখছে। তা আমরাও তো সরকারের পক্ষ থেকে আমরা বলেছি যে কোয়াক ডাক্তার ডাক্তারদের তাদের ট্রেনিং দেওয়া হবে, ডাক্তারবাবুদের সঙ্গে তারা যেন পরামর্শ রেখে এলাকার মানুষদের যত একদম তৃণমূল স্তর পর্যন্ত যাতে আমরা পরিষেবাটা দিতে পারি।
দেখুন, আজকে আমাদের থার্টিন অ্যানুয়াল প্রোগ্রাম হলো সাউথ চব্বিশ পরগনা নার্সিং অ্যান্ড ডায়াগনোস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের আজকে বাৎসরিক একটা প্রোগ্রাম ছিল। সে প্রোগ্রামে আমাদের অংশগ্রহণ করেছিলেন আমাদের state All India All Bengal Private Nursing Owners অ্যাসোসিয়েশনের সমস্ত ডিস্ট্রিক্টের প্রায় সতেরো আঠারোটা ডিস্ট্রিক্টের পশ্চিমবঙ্গের সেক্রেটারি প্রেসিডেন্ট করে এসেছিলেন এবং আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে ছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় দিলীপ মণ্ডল মহাশয় এবং আমাদের রাজ্যের একজন এসেছিলেন ওই সাংসদ প্রতিমা মণ্ডল এবং তার সঙ্গে এখানকার এমএলএ হাজি প্রেজেন্ট ছিলেন মান মান্না পান্নালাল হালদার মহাশয় এবং হচ্ছে এখানকার পৌরসভার চেয়ারম্যান তিনি ছিলেন এবং প্রণব দাস এবং সাউথ চব্বিশ পরগনার সমস্ত নার্সিং ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং মেম্বার প্রত্যেকেই ছিলেন এবং আমার অল ইন্ডিয়া
সাংসদ প্রতিমা পান্নালাল হালদার, প্রণব দাস।
ইমাম সংগঠনের যিনি চেয়ারম্যান বাকি বিল্লা সাহেব, উনিও প্রেজেন্ট ছিলেন। ওনার প্রেজেন্সে আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান আজকে ছিল। সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ আমাদের দুশো তিরানব্বই জন মেম্বারের মধ্যে প্রায় দুশো প্রায় তিনশোর কাছাকাছি নার্সিং প্রেজেন্ট ছিলেন, নার্সিং ডায়াগনোস্টিক।
প্রায় তিনশো। তো এই সম্মেলন থেকে, দুদিনের সম্মেলন থেকে আপনাদের মূল বিষয় কি?
মূল বিষয় হচ্ছে আমাদের সরকারের পাশে থেকে, সরকারের সঙ্গে থেকে আমাদের সমস্ত পরিষেবাটা ঠিকঠাক দেওয়া, সমস্ত নার্সিংভাবে সঠিকভাবে চালাতে পারে, ঠিক ঠিকভাবে স্বাস্থ্যসাথী, বিশেষ করে স্বাস্থ্যসাথী পরিষেবা যেটা আমরা দিয়ে আসছি বিগত দিনে দু হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত, এটা কিন্তু কন্টিনিউ ঠিক ঠিকভাবে চালিয়ে যেতে হবে এবং গরিব মানুষের যাতে কোনো অসুবিধা হয় সেদিকে আমরা বিশেষ করে লক্ষ্য রাখছি। সামনে দিন আমরা স্বাস্থ্যসাথী এখন অ্যাট প্রেজেন্ট প্রায় ধরুন আমরা নাইনটি পার্সেন্ট পরিষেবা দিয়েই আসছি এবং এটা যাতে সমস্ত হসপিটাল হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পরিষেবা দেয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি, অ্যাসোসিয়েশনগত লক্ষ্য রাখছি যাতে না কোনো মানুষের কোনো অসুবিধা হয় এবং এই ডিস্ট্রিক্টের কোনো পেশেন্ট না যেন সাউথমুখী হয়, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে না যায় সেদিকেও আমরা চিন্তাভাবনা আছে। এবং এই ডিস্ট্রিক্টে যে সমস্ত পেশেন্ট আছে তারা এই আমাদের ডিস্ট্রিক্টে যে সমস্ত হসপিটাল আছে স্বাস্থ্যসাথী এনরোলমেন্ট, তার মধ্যেই সমস্ত কিন্তু পরিষেবা সব কিছু দিয়ে থাকছেন। এখানে স্বাস্থ্যসাথীতে ধরুন নিউরো সার্জারি হচ্ছে, স্পাইন সার্জারি হচ্ছে, নি রিপ্লেসমেন্ট হচ্ছে এবং গলব্লাডার অ্যাপেন্ডিক্স, তার সাথে হচ্ছে ক্যান্সার সার্জারি হচ্ছে, এ টু জেড সব রকম পরিষেবা যেটা আছে গভর্নমেন্টের সমস্ত পরিষেবা কিন্তু সমস্ত নার্সিং দিয়ে আসছে, বিগত দিনে দিয়ে এসছে এবং সামনে দিন দেবেও।
ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যে অভিযোগগুলো যেগুলো উঠে, স্বাস্থ্যসাথী নিয়ে তারা ভর্তি নিচ্ছে না বা আদার্স, সেগুলোর ক্ষেত্রে আপনার কি ব্যবস্থা?
দেখুন, সেরকম আমাদের ডিস্ট্রিক্টে আমার মনে হয় যে এরকম মানে কথা কোনো নার্সিং চিকিৎসা করেনি সেরকম আমাদের কাছে কোনো খবর খবরাখবর নেই।
সেরকম
তবে কেউ দু একজন হয়তো কোনোভাবে কিছু করেছে, সেরকম রুগীদের হ্যারাসমেন্ট হয়েছে, সেটা আমরা খোঁজ খবর নিচ্ছি বা নেবো। যদি কেউ কিছু করে থাকে তাহলে তার এগেনস্টে আমাদের অ্যাসোসিয়েশনগত ব্যবস্থা নেবো এবং প্রশাসনিকভাবে সরকার যেটা ক্ষমতা, সরকার যেটা আছে নিয়ম অনুযায়ী না মানলে তার এগেনস্টে স্টেপ নিলে স্টেপ নিলে আমাদের কোনো তাতে আপত্তি কোনো থাকবে না।
পাশাপাশি আপনার যে সমস্ত দেখা যাচ্ছে যে বহু নার্সিংহোম তারা রেজিস্ট্রেশন ছাড়া হচ্ছে আহ, আহ, মানে চালাচ্ছে, প্রতিষ্ঠান চালাচ্ছে, সেক্ষেত্রে আপনার সংগঠনগতভাবে কি ব্যবস্থা?
দেখুন, আমার সংগঠনে যে সমস্ত হসপিটালগুলো আছে, নার্সিংগুলো আছে, ছোট বড় করে কম বেশি তিনশোর কাছাকাছি নার্সিং বা ডায়াগনোস্টিক সেন্টার আছে। তার মধ্যে বিগত দিনে প্রায় ছিয়াত্তরটা হসপিটাল যার লাইসেন্স ছিল না, ইনলিগাল হসপিটাল চালাচ্ছিল, সেগুলো আমরা সমস্ত অ্যাসোসিয়েশনগত সহযোগিতা করে তাদের কারো সি লাইসেন্স সমস্ত কমপ্লিট করেছি। কারো ফায়ার প্রবলেম, পলিউশন প্রবলেম ছিল, কারো আরএমও বা কারো জেএনএম সিস্টেমের প্রবলেম ছিল, সেগুলো আমরা কিন্তু সমস্ত দিকে সহযোগিতা করে সলভ করেছি এবং তাদের বর্তমানে কিন্তু সকল লাইসেন্স হোল্ডার তারাই কেবলমাত্র আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার হতে পারেন বা হয়েছেন, তারাই আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে আছে। যাদের কিন্তু লাইসেন্স নেই তারা আমাদের অ্যাসোসিয়েশনের মেম্বার নয়, এটা আমরা অ্যাসোসিয়েশনগত ডিসিশন নিয়েছি। এবং যদি কেউ আমাদের কাছে আসে কারোর কোনো লাইসেন্স না থেকে নার্সিং চালায়, তাহলে সরকারিভাবে যা তার যা পানিশমেন্ট হয় সেটা হবে, সেটা তার জন্য আমাদের অ্যাসোসিয়েশনের কোনো দায়ী নেই।